মালয়েশিয়া আইসি, আসো আইসা জঙ্গলে দিয়ে দোস্ত খো याद ना दो।
হ্যাঁ, শিকার ধরা তো মারতে মারতে যায়
ए भाई ये क्या रे भाई, ये क्या है? हम लोग किधर से आया? ये मालয়েशिया है? ये मालয়েशिया नहीं है।
জঙ্গল মে মারা।
आ जाओ आ जाओ आ जाओ। ये क्या है भाई, ये किधर से लेके आया? जंगल के अंदर से लेके आ रहा है। এরকম যে বীর্য বানাই আর বাড়ির দেখুন তার বীর্য বানানি সে। ये क्या है ভাই?
Hello guys, hello hello guys, hello. আমরা
হ্যালো গাইস, আমরা মালয়েশিয়ার জঙ্গলে।
গুহা বানাচ্ছি।
হ্যালো, আমরা মালয়েশিয়ার জঙ্গলে আছি।
देखो दोस्त सब यो जंगल में आयल छी घूमे ले।
ये क्या है ভাই?
देखै छियै जंगल।
ফয়সাল ভাইদের বাসা কত দূর তোমাদের ওখান থেকে?
মালয়েশিয়ার জঙ্গলে মঙ্গলে এখন আমরা
বাড়ি কত দূর ওখান থেকে?
টিকটক করে সেলিব্রিটির লোক। बंगाली दोस्त छियै। दोस्त हाय करो, हाय दोस्त, दोस्त हाय। ও না, ওর বাসা তো নয়।
জঙ্গল, আমরা জঙ্গলের ভিতরে আসলে আমরা কোম্পানির সামনে জঙ্গলে যে এরকম শর্টকাটও লাগে, কিন্তু ইলা জঙ্গল আমি ভাবছি নাই। আল্লাহ ডরও করে
সামনে তাকাই যাও।
ডাব গাছ।
এটা সাপ দেও এখন দেখলে মানে দৌড় মারবো না।
ও ভাই সাপ দেখলাম আমি এমন এক দৌড় মোবাইল থাকবো কই আর আমি যাবো কই জানি না।
এই টিকিট খাইবি না?
তোর আমি তুমি জঙ্গলে দিলি গেছে মারছো না।
গাঁজা গাঁজার উদার দুধ না
এই
গাঁজা খাবো আটি আটি।
ইয়া মালিক কিতা কিতা
কি হয়েছে?
আমার ডর করে তোরে ভাই, এত জঙ্গল
খাবার খাবার যা।
আর পাইছো না রাস্তাটা, মেইন রোড ঘুরে যেতাম। ইয়া আল্লাহ,
এই দে সিগারেট এখানে খেয়ে যা।
এ কি আরে ভাই, দেখলা নি জঙ্গলের ভিতরে দিয়ে আসলাম আমরা, ভিডিও ভিডিও বানাইতাম মরে গেছিলাম জঙ্গল জঙ্গল। দোস্ত কল কই দেখা যায় না তো তোমরা রে। এ ভাই বন্ধু কিতারে বেটা তুমি, তোমার তো বাংলা मालूम नहीं है। ये क्या है भाई, इतना जंगल क्यों? ও দেখ জঙ্গল শেষ, এখন একটু সমতল জায়গা পাইছি তো, আর সামনে আরো বেশি জঙ্গল ভাই। এই এখন যদি পুলিশে দেখে কইবে কোন আনলে গেল তোর।
भाई जंगल बहुत है जंगल में।
আমরা বাংলাদেশ এখন খাসিয়া গাছ সোনর সোনর একবারে মাঝে দিয়া যে এরম রাস্তা পাইবা, যদি মানুষ মারিও ফেলাই দিয়ে খবর পাইতো না জীবনও। এ কি তারে ভাই, বাংলাদেশে আরো ভয়ঙ্কর জঙ্গল দেখলাম এখানে। আহ আইছি আমরা জঙ্গল বাড়ি দিয়া, একটা বাড়ি দেখলাম, খুব সুন্দর বাড়ি দেখি।
আসলে কোন সময় তো পিচ রাস্তা দেখলাম, পিচ রাস্তা আসলো আগে বা রাস্তা আসলো, এখন না হয়তো জঙ্গল কাটেন না বাটে না দেখি রাস্তা, রাস্তার মাঝে জঙ্গল হয়ে গেছে। ঘুরতে পারছিলাম, কোম্পানি বন্ধ, এমন ঘুরানি ঘুরাইছে আমার দোস্ত, জঙ্গলে দিয়ে লইয়ে গেছে। আমি জানলে তো এই জঙ্গলে দিয়ে ঢুকলাম, মানে তোমার কারণে আইছি মিয়া। এ বন্ধু এটা কিতা
এই হাত দিয়ে না।
দূর লইলাম না, আমি তো বাংলাদেশ মনে করিয়া লইলাম, কিন্তু বাংলাদেশ না, মাইর খাইমু লইলে। ফল গাছ, পেঁপে গাছও আছে, আর কিতা আছে মানুষের, সব তো আছে মানুষ, ঘর বাড়ি।